রাধে রাধে, গুড মর্নিং সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি, আশা করি ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো দেখো সকাল সকাল একদম চলে এসেছি ঠাকুর ঘরে, আর ভগবানের সেবা দিয়ে দিয়েছি, ভগবানকে সাজিয়ে দিয়েছি, ভগবানের স্নান হয়ে গেছে। তো দেখো এই যে ভোগ দিয়েছি, দুধ, কলা, আম, আর এদিকে তুলসীপত্র দিয়ে দিয়েছি ভোগে, আর এদিকে জল দিয়ে দিয়েছি, জলেও তুলসীপত্র দিয়ে দিয়েছি। তো এখানে এখন মা লক্ষ্মীর পুজো হবে, এখানে গুরুদেব আছে, মা লক্ষ্মী আছে। এই দেখো সাজিয়ে নিয়েছি, এখনও পুজো কমপ্লিট হয়নি, কেবল জোগাড় করলাম। আর এই যে ফুল, তোমার সব কিছু আচমন করার জন্য জল, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর রেডি করে নিয়ে এখন পুজো করব। প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, আর ছোবাটা শেষ হয়ে গেছে বলে ধূপ দিতে পারিনি। আমি ধূপকাঠি জ্বালাই না ঘরে, ধূপকাঠির ভীষণ গ্যাস হয়, ওই জন্য ধূপকাঠির ধোঁয়াটা খারাপ, ওই জন্য আমি ধূপকাঠি জ্বালাই না, আমি ধূপ জ্বালানোরই চেষ্টা করি, কিন্তু ছোবাটা মনে নেই, কালকে শেষ হয়ে গেছে। তো চলো পুজোটা সারি। আর দেখো তোমরা আমার গোপালকে সকাল সকাল দেখো, দর্শন করো, মঙ্গল হবে সবার। তো রাধে রাধে, সকালবেলা তোমাদের ভগবানের দর্শন দিয়ে শুরু করলাম। তো এখন আজকের থেকে এখন থেকেই আজকের ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। তো এখনকার মতো আপাতত রাখি, পুজোটা সারি, তারপরে আবার আসছি, ঠিক আছে? পুজো করে চলে এসেছি ওপরে মিস্ত্রি দাদাদের চা দিতে। আর দেখো কেমন বৃষ্টি হচ্ছে, কি সুন্দর ওয়েদারটা ঠান্ডা হচ্ছে। হোক বৃষ্টি, বাপরে বৃষ্টির খুব দরকার, ভীষণ বৃষ্টির দরকার, একটু বৃষ্টি হোক, ওয়েদারটা ঠান্ডা হোক, ভীষণ গরম করছে। তো এখন প্রচুর কাজকর্ম আছে, নিজেরা জল খাওয়া খেলাম, ওর বাবাকে ছাতু, আম, কলা, দুধ দিয়ে মেখে দিলাম। বাবান খেয়ে দিয়ে স্কুলে গেল, তুতান স্কুলে গেছে। আর হচ্ছে আমিও জল খাওয়ার খেলাম পুজো করে উঠে। তো এখন বিছানাপত্র সব তুলবো, ঘর গোছাবো, মাসি কাপড় কেচে দিয়ে গেছে কাপড় মেলবো, মাসি বাসন মেজে দিয়ে গেছে সেই বাসনগুলো গোছাবো, প্রচুর কাজ আছে। তো চলো কাজগুলো করতে থাকি আর তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা আমার সাথে অবশ্যই সাথে থেকো। তো চলো কাজগুলো দেখাই তোমাদের আর কাজগুলো শেয়ার করি। কি সুন্দর ওয়েদার, বৃষ্টি পড়ছে, ভীষণ সুন্দর ওয়েদার, একদম বৃষ্টি, আর ওয়েদারটা বেশ একটু ঠান্ডা হয়ে আসলো। আর এদিকে দেখো একদম আমাদের পেছনটা সবুজে সবুজ একদম, বাড়িঘর আছে অবশ্যই, তবে সবুজের অংশও আছে। দেখো প্রচুর সবুজ, দেখেছো প্রচুর সবুজ, আম গাছ, পেয়ারা গাছ, কলা গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, প্রচুর গাছ আছে।
দেখো রান্নাঘরে চলে এসেছি আর রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে আলু বটবটি ভাজা বসিয়েছি, আর এখানে হচ্ছে মিশানো তরকারিটা ছাড়বো। তো এই দেখো আলু বটবটি ভাজাটা একটু ভীষণ গরম জানো তো, আলু বটবটি ভাজাটা একটু ঢাকা দিয়ে রেখেছি, একটু ঢাকা দেওয়া থাক, তাহলে একটু নরম হলে ভাজতে সুবিধা হবে। এখনও কিন্তু লবণ হলুদ কিচ্ছু দিইনি, এখন যদি লবণ দিই না তাহলে লেগে লেগে যায়। আর এখানে ছাড়বো মিশানো তরকারি, দুটো তেজপাতা দিয়েছি, পাঁচফোড়ন দিব, কাঁচা লঙ্কা দিব, দিয়ে এই যে সবজিটা কাটা রয়েছে এই সবজিটা দিয়ে ঢাকা দিয়ে দিব লবণ হলুদ দিয়ে। আর ওইদিকে কাজ করছি, মানে একভাবে তো কাজ করা যায় না, কিছুটা গুছালাম, এই যেখানে জামা কাপড়গুলো আছে এগুলো একটু ধুতে হবে, কিছুটা বাসন মাজলাম, আর ঠাকুরঘরটা গোছানো হয়ে গেছে, পুজো তো হয়ে গেছে, অন্ধকার হয়ে আছে, দাঁড়াও লাইট দিই তাহলে বুঝতে পারবে। তো এই যে এই ঘরটা গোছানো হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, তোমাদেরকে তো দেখিয়েছি পুজো হয়ে গেছে সকাল সকালই। সকাল সকাল পুজো করলে ভীষণ সুবিধে হয়। তো পুজোর বাসনটা রান্না করতে করতেই মেজে ফেলবো। তো হচ্ছে ওইদিকে বিছানাপত্র অর্ধেক তোলা হয়েছে, অর্ধেক হয়নি, কিছুটা হয়েছে কিছুটা হয়নি। তো একটা একটা করে গোছাচ্ছি আর একটা একটা করে রান্না বসাচ্ছি, কেননা একভাবে কাজ করতে থাকলে রান্নার অনেকটা দেরি হয়ে যায়। ওই জন্য কিছুটা কাজ করছি, আবার মানে এগুলো তো ঘরেরই কাজ, করতে করতে রান্না করা যায়, তো ওই জন্য ঘরের কাজ করতে করতেই রান্না করছি। না হলে একবারে রান্না সম্পূর্ণ শেষ করে আসার পর মানে অনেকটা দেরি হয়ে যায়। তো ওই জন্য লাইটগুলো অফ করে দিলাম। আর তো অনেকটা দেরি হয়ে যায়। আর বাইরের ওয়েদারটা দেখো আজকে বৃষ্টি বৃষ্টি ছিল একটু আগে, তো এখন হচ্ছে রোদ উঠেছে। তো এখন রোদ উঠেছে, রোদটা বেশ ভালোই উঠেছে, গরমটা আছে, গরমটা কিন্তু কমেনি, মানে বৃষ্টিটা হলেও গরমটা একটুকু কমেনি, গরমটা বেশ আছে। তো চলো এবারে কাজগুলো করি। রান্নাটা তো বসিয়েই ফেলেছি, দেখতেই পাচ্ছ। এই যে এখন তেলটাও গরম হয়ে গেছে, পাঁচ সম্বারোটা দিয়ে সবজিটা ছেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো লবণ হলুদ দিয়ে। আর এই ঘরগুলো এখনও পরিষ্কার হয়নি, ঘরগুলো পরিষ্কার করছি, অন্ধকার হয়ে আছে। তো চলো এসে লাইট দিয়ে এই ঘরগুলো পরিষ্কার করব। পাঁচ সম্বরা দিয়ে দিয়েছি, এবারে হচ্ছে সবজিটা ছেড়ে দিই। তো সবজিটা দিয়ে দিলাম, এবারে দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদ, আর দিয়ে ঢাকা দিয়ে দিব। একটু চাল কুমড়োর ডাঁটা নিয়ে এসেছিলো কালকে, তো সকালবেলায় ভাবলাম কাটবো, তো একদম ভুলে গেছি। তো এখন না একটু কেটে চাল কুমড়োর ডাঁটাটা দিয়ে দেবো, তাহলে ভালো লাগবে খেতে। আর অল্প ডালের বড়ি আছে, জল বড়া করে দিয়ে দেবো এর মধ্যে। তো আজকে জল বড়া রেসি তরকারি মানে তরকারিটা কেমন করে করছি তোমাদেরকে দেখাবো। অল্প একটু ডাল রেখেছি কালকের, তো ওইটা দিয়েই জল বড়ার তরকারিটা করবো, মানে এটার মধ্যে বড়া জল বড়া করবো। তো চলো রেসি মানে দেখতে থাকো, সাথে থাকো অবশ্যই অবশ্যই।
চাল কুমড়ার ডাঁটা ছিল আর পাতা ছিল, আরও আছে, তো অল্প করে নিলাম, নিয়ে ভালো করে এখন কেটে নিয়েছি, কেটে নিয়ে ভালো করে ধুচ্ছি। তো এগুলো হচ্ছে দিয়ে দেবো তরকারির মধ্যে, একটু মেশানো তরকারির মধ্যে দিলে ভালো হয়, যেহেতু একটু ডালের বড়া করে দিব, তো ওই জন্য বেশ সুন্দর হয় কিন্তু, খুব টেস্টি হয় খেতে। তো এগুলো ভালো করে ধুয়ে এখন ইসের এই যে এই সবজিটা, মিশানো সবজিটা যে দেখালাম তোমাদেরকে, ওই মিশানো সবজিটার মধ্যে দিয়ে ফেলবো। তো এগুলো ভালো করে না ধুলে হয় না, আর তার মধ্যে আবার বর্ষার দিন কাদা বালি তো থাকেই প্রচুর পরিমাণে। এমনি আমি যতই বাজার আনুক, যত বাজার আনুক, সব সবজি আমি ধুয়ে তুলে রাখি, কেননা না ধুয়ে আমি ফ্রিজে ভরিই না সবজি। সমস্ত সবজি ধুয়ে ভালো করে বড় গামলায় জল নিয়ে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে আমি ই করি, জলটাকে ঝরিয়ে ভালো করে তারপরে ফ্রিজের ড্রয়ারে দিই। তো চলো, এটা কালকে যেহেতু ধোয়া আছে আর আজকেও ভালো করে ধুয়ে নিলাম, তো আর কিছু নেই, একদম পরিষ্কার হয়ে গেছে। আর এই যে দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে তারপরে হচ্ছে আমি হলুদ লবণ দিয়ে এখন ঢাকা দিয়ে চলে যাব বিছানা তুলতে। বিছানাগুলো তোলা হয়নি, ভালো করে পরিষ্কার হয়নি ঘর, ঘর পরিষ্কার না হলে একদম মনে শান্তি আসে না। তো চলো দিই হলুদ লবণ দিই এবারে। কি সুন্দর কালারটা না, মানে তরকারির মধ্যে এই ডাঁটা পাতা দিলে না ভীষণ সুন্দর একটা কালার আসে, তাই না? দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি লবণ। এবারে লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিই। কি সুন্দর লাগছে, সবুজ কমলা, মানে ভীষণ ভালো লাগছে কালারটা দেখতে, তাই না বলো? তো চলো এটা ঢাকা দিয়ে দিই, সেদ্ধ হোক এটা এখন। আর এদিকে আলু বরবটি ভাজাটাতেও লবণ হলুদ দিয়ে দিলাম। এখন আমি প্রথমে লবণ হলুদ দিই না, প্রথমে লবণ দিলেই আমার কেন যেন কড়াইয়ের সাথে লেগে যায়, ওই জন্য আমি প্রথমে লবণ হলুদ দিই না। কিছুক্ষণ আগে এমনি একটু মানে আলু ভাজি আর আলু বরবটি একসাথে ভাজি, ঢ্যাঁড়স ভাজি, যা ভাজি আমি আগে কড়াইয়ে একটু সাঁতলে নিই আগে অনেক একটুখানি, তারপরে একদম সব কিছু সবজিও গরম হয়ে যায়, কড়াইও গরম হয়ে যায় ভালো মতো একেবারে। তারপরে লবণ হলুদটা দিলে তাহলে লবণ হলুদ লবণটা দিয়ে মানে সবজিগুলো একদম কড়াই একটুকুও ধরবে না, একদম ঝরঝরা হয়ে ভাজা হবে। তো চলো এটাও ভাজা হোক। আর এটা তো লবণ হলুদ দিয়েই ফেলেছি, এটা এবারে ঢাকা দিয়ে তা থাকবে কিছুক্ষণ, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে সেদ্ধ হবে।
गुरु है नहीं तुम।
রাতের খাবারের ব্যবস্থা চলছে, তো এখন আম কাটছি। আম দিয়ে দুধ দিয়ে তরকারি আছে, মেশানো তরকারি, সেগুলো দিয়ে রাতে রুটি খাওয়া হবে। তো বাজে এখন মোটামুটি অনেকটাই, প্রায় দশটা বাজে। দোকান থেকে আসলাম, একটু গোপালের ক্ষীর করলাম, তারপরে গোপালকে ভোগ দিলাম, ঠাকুর শোয়ালাম। কালকে বৃহস্পতিবার, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম ওদিকটা, কিছুটা কাজটা এগিয়ে থাকলো। তো যেহেতু বৃহস্পতিবার সকাল সকাল সব পুজো টুজো করতে হবে, তবে কালকে স্কুল নাই, ওদের তো বৃহস্পতিবার ছুটি থাকে তুতানদের। তো এখন রাতের খাবারের আমগুলো কাটছি। তো আমগুলো একটু বেশি কেটে পেকে গেছে, তো আমগুলো ফ্রিজে রেখে দিয়েছি, একদম ঠান্ডা হয়ে আছে, দারুণ টেস্ট লাগছে খেতে। তো এখন হচ্ছে রাতের খাবার দাবারটা বাড়ি, তারপরে আবার শেয়ার করছি, ঠিক আছে? তারপরে আবার দেখা হচ্ছে। অনেক রাত্রি হয়ে গেছে বন্ধুরা, প্রায় বাজে সোয়া বারোটা মতো। তো আজকে একটু দেরি হয়ে গেল এদিক ওদিক করতে। তো এখন চুল বাঁধতে বসেছি, এই যে চিরুনি নিয়েছি, এই যে চিরুনি আর এই যে ফিতে, এই যে ফিতে চুল না বাঁধলে ভালো লাগে না। মশারি টাঙানো হয়ে গেছে, ওরা পড়ে টরে উঠলো, উঠে খাওয়া দাওয়া করে ওরা এখন একটু টিভি দেখছে, এসি চালানো আছে ওই ঘরে। আর আমি এখানে চুল বাঁধতে বসলাম, তো এখানে এখন চুল বাঁধছি। আর হচ্ছে চুল বাঁধার পর ভিডিওটা শেষ করে ফেলবো। তো ভাবলাম যে তাহলে একটু সামনে আসি, একটু কথা বলি। আর আজকে তো মানে গরমটা অনেকটা কম কালকে বা পরশু দিনের থেকে। কালকে বা পরশু দিন ভীষণ গরম ছিল, আজকেও গরম আছে, কিন্তু আজকে হচ্ছে অনেকটা কম, গরমটা অনেকটা কমেছে। আজকে একটু বৃষ্টি হয়েছে, একটুখানি বৃষ্টি হয়েছে। তো কালকে হচ্ছে তুতানের জন্মদিন, কালকে সাতাশে জুন।
কালকে কি আজকেই?
হ্যাঁ, তো তো সবাই ওকে জানাও হ্যাপি বার্থডে, ওকে আশীর্বাদ করো, সামনে আয়, আশীর্বাদ করো ওর জন্মদিনে, ও যেন অনেক বড় হতে পারে, ও যেন অনেক ভালো পড়াশোনা শিখতে পারে, ও যেন একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে, সেটা আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা।
আজকেই এখন বারোটা ষোলো বাজে।
তো ও সাতাশে জুন জন্মদিন, তো সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালোভাবে সুস্থভাবে জীবনযাপন করে এবং খুব মানে বড় সড়ো জায়গায় পৌঁছায়, পড়াশোনা যেন ঠিকমতো করে, সুসন্তান যেন হয় এবং সুস্থভাবে যেন জীবনযাপন করে, এই আশীর্বাদটুকুই তোমরা করো। তো তোমরা ওকে জানিয়ে দিও যে ওর সবাই ওকে উইশ করো ওর হ্যাপি বার্থডে। তো আজকে ও আজকে ছাব্বিশ তারিখ, এখন বারোটা বেজেই গেছে যদিও, তো কিন্তু আমরা তো বাঙালি, বাঙালি মতেই আমরা করব। কালকে আমি গোপালের ভোগ দেবো, দিয়ে পায়েস করব, পায়েস করে ওকে দিব। আর ও জন্মদিন উপলক্ষে সাইকেল কিনেছে, তো সাইকেলটা তোমাদেরকে দেখানো হয়নি, সাইকেলটা কালকে দেখাবো। একটা খুব ভালো খুব সুন্দর একটা সাইকেল কিনেছে নিজে পছন্দ করে, বাবার সাথে গিয়ে কিনে নিয়ে এসছে। তো সাইকেলটা কালকে তোমাদেরকে দেখাবো, একদম জন্মদিনের দিনই কালকে সাইকেলটা দেখাবো। কাল গতকাল নিয়ে এসছে, তো আর আগামীকাল দেখাবো তোমাদেরকে সাইকেলটা। তো বন্ধুরা এখনকার মতো ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট দিনে নেক্সট একটা ভ্লগে, আবার আসছি পরে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো না একটু এই যে তুতান, তো আজকে হচ্ছে আজকে বারোটা হয়ে গেছে, সবাই ওকে হ্যাপি বার্থডে জানিয়ে দাও। আর কালকে হচ্ছে মানে আমি যেটুকু করি সবার জন্য, যেটুকু গোপালকে ভোগ দিই, ভোগ দিয়ে সবাইকে দিই, সেভাবেই দিব। তো আমরা এই যে মা ছেলে, তো উইশ করে দাও ওকে হ্যাপি বার্থডে জন্মদিনে, ঠিক আছে? এখনকার মতো রাখছি, টাটা, বাই বাই।